করে করে আমার দিকে তাকান। আল্লাহর হাবিব একজন ব্যক্তির দিকে আল্লাহর হাবিব ইশারা করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই ব্যক্তিটা অনেক বেশি দান সাদকা করে, অনেক বেশি নামাজ রোজা করে, নবী গো তার ব্যবহারটা সুন্দর না। নবীজি বলেছে সে জাহান্নামী। পাক্কা নামাজি এবং পাক্কা দানবীর, কিন্তু ব্যবহার সুন্দর না, নবীজি বলেছেন সে জাহান্নামী। এবার আরেক আরেক মহিলার দিকে ইঙ্গিত করে বললেন, হাদিস শরীফের মধ্যে ইয়া রাসূলুল্লাহ, ওই মহিলা এত দানও করতে পারে না, ওই মহিলা এত ইবাদতও করতে পারে না, কিন্তু তার ব্যবহার এত সুন্দর গো, তার ব্যবহার শুনলে মানুষের কলিজা ঠান্ডা হয়ে যায়। আমার নবীজি বললেন সেই জান্নাতি। তাহলে ব্যবহারের কোনো বিকল্প আসেনি? মিষ্টি ব্যবহার করবেন, এটার নাম ইসলামী জীবন ব্যবস্থা। এবার আসেন বন্ধু, আপনি অনেক ধনী, আপনার লগের পাড়াপড়শি অনেক গরিব, আপনি বাড়ি বানাবেন, কি বানাবেন? ইসলাম যেন অসুবিধা না হয়, ওই গরিব মানুষটার অসুবিধা না হয়। তার কারণ হলো তোমার সুবিধাটা যেমনি চিরস্থায়ী হবে রে, তেমনি তার অসুবিধাটাও চিরস্থায়ী হয়ে যাবে। ঠিক কিনা বলেন? এটার নাম হলো বন্ধু ইসলামী জীবন ব্যবস্থা। এবার আসেন, আল্লাহ নবীজি বলেছেন ইসলামী জীবন ব্যবস্থার একটা একটা করে আমার নবীজি বলছেন হাদিস শরীফের মধ্যে আসছে, তোমরা যখন তরকারি রান্না করো ঝোল একটু বাড়াইয়া দাও। ইয়া রাসূলুল্লাহ কেন গো? নবীজি বলেছেন যেন তোমার পাশে গরিবের ঘরে একটু পাঠাইতে পারো। আমরা এখন তো বাড়াই তো না, পচাইয়া ডাস্টবিনে ফালাই, কিন্তু দেই না। এটা কি ইসলামী জীবন ব্যবস্থা? সুন্নাহ মোতাবেক জীবন ব্যবস্থা? এবার মা আয়েশা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার দুইজন প্রতিবেশী আছে। কয়জন? নবী গো, আমার দুইজন প্রতিবেশী আছে গো নবী, আমি কাকে আগে দান করব বলেন? নবীজি বলেছে, তোমার ঘর থেকে যার ঘরটা খুব কাছে তুমি তাকে আগে দাও, তারপরে তুমি অন্য দূরেরটাকে দাও। সুবহানাল্লাহ বলেন না। এখন আমাদের দেশে মেহমান আইলে মেহমানদারি করতে চায় না, রাগ হয়, হয় কি হয় না? আমার দিকে তাকান, আর জোরে কয় না। নবীজির কথা মানলে বরকত না না বরকত? দুইটা হাদিস বলবো, এরপর আলোচনা শেষ। দুইটা হাদিস, মাত্র দুইটা বলবো, শুনবেন বন্ধুরে আমার। একদিন হযরতে আবু হুরায়রার পেটে খিদা, কি এমন পেটে খিদা লাগছে ঘরে পর্যন্ত থাকতে পারে না, রাস্তায় নেমে আসছে। আমার নবীজি কি করলেন দেখলেন, আবু হুরায়রাকে দেখে তার মনের ভাষা বুঝতে পারলেন। এবার নবীজি আবু হুরায়রার দিকে তাকাইয়া তাকাইয়া মুস্কি হাসে। সুবহানাল্লাহ কর না, কি হাসে? মুস্কি হাসে। মুস্কি হাসতে হাসতে আবু আবু হুরায়রাকে ডেকে বলে, আবু হুরায়রা চলো চলো আমার সঙ্গে চলো রে।
এবার নবীজির সঙ্গে চলতে চলতে নবীজির বাড়ি চলে গেল। নবীজি বাড়িতে খবর জানলেন, বিবিরে ঘরে কোনো খাবার আসেনি। নবী তো জানে আবু হুরায়রার পেটে খিদায় রাস্তায় নেমে আসছে, কিছু নাই খাওয়ার। তারপরেও ইসলামের নবীর আইন বন্ধু অমান্য করে নাই। আর আমাদের বাড়ি ঘর টাকা পয়সা সুখের কমতি নাই, কেন রে নবীর অর্ডার কি আমরা অমান্য করছি? এবার কি করলেন, নবীজির কাছে খবর আসলো, নবী গো আমাদের ঘরে একটা পেয়ালা দুধ আছে। কয় পেয়ালা? একটা পেয়ালা দুধ আছে গো। এবার যখন নবীজি জানতে পারলেন, খেয়াল করেন আমার নবীজির কথা এ কত বরকত। আমার নবীজি আবার একটা ডাক দিয়ে বললেন, আবু হুরায়রা যাও জলদি চলে যাও, সুফফাবাসীদেরকে ডাইকা নিয়ে আসো, আজকে তাদেরকেও দুধ খাওয়ামো। তাদের আত্মীয় স্বজন কেউ নাই রে, তাদেরকে আদর করার কেউ নাই রে, সুফফাবাসীদেরকে ডাইকা নিয়ে আসো। এবার আবু হুরায়রা একটা ডাক দিয়ে মনে মনে কয়, নবী গো এটা কি করলেন, ঘরে আছে তো একটা পেয়ালা দুধ। মনে মনে নবীরে হোনাইয়া কয় না, নবী আমি তো পেটের খিদায় অস্থির, এক পেয়ালা দুধ তো আমারই হবে না গো নবী, আপনি আবার বলেন সুফফাবাসীদেরকে ডাইকা নিয়ে আসতে। মনে মনে ভাবতেছে আল্লাহর প্রিয় হাবিব রহমাতাল লিল আলামিনের কথা তো ফালানো যায় না। ধীরে ধীরে চলে গেলেন, সুফফাবাসীদেরকে বন্ধু ডাকতে সবাইকে নিয়ে আসলেন। এবার নবীজি সিরিয়াল করে বসায় দিল। ও নবীজি বললেন একটা একটা করে বসো। এবার নবীজি দুধ দিচ্ছি, সুফফাবাসীরা বন্ধু তৃপ্তি সহকারে খাচ্ছে, তৃপ্তি সহকারে খাচ্ছে, তৃপ্তি সহকারে খাচ্ছে। খাইতে খাইতে সমস্ত সুফফাবাসীর পেট তৃপ্তির সাথে দুধ পান করা শেষ হয়ে গেল। এবার আমার নবীজি আবু হুরায়রাকে একটা ডাক দিয়ে কয়, আবু হুরায়রা কাছে আসো। এবার আবু হুরায়রা কাছে গেল, নবীজি আবু হুরায়রাকে দুধ দিলেন, একটুখানি পান করলেন। পান করার পরে নবীজি বললেন আরেকটু খাও, আরেকটু খাইলেন, আরেকটু খাও, আরেকটু পান করলেন। তিন তিনবার বললেন, নবীজি বললেন আবু হুরায়রা আরো খাও গো। এবার আবু হুরায়রা একটা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো পেটটার মধ্যে একটা ইঞ্চি পরিমাণ জায়গা নাই গো নবী, আমি একটা ফোঁটা দুধ আর পান করতে পারবো না ইয়া রাসূলুল্লাহ। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আমরা সেই নবীর উম্মত। হাদিসের মধ্যে এসেছে সর্বশেষে প্রাণের নবী দুধ পান করেছে। আমার নবীর কথা মানলে লাভ না লস? আমি বলছিলাম দুইটা হাদিস বলবো, এখন আরেকটা হাদিস প্রেমের হাদিস মনে পড়ছে, বলবো নি? আমি না বলছি দুইটা বলবো, আরেকটা বললে বিরক্ত হবেন না তো? বলে ফেলি। এবার আসেন বন্ধু, আরেকটা মজার হাদিস মনে হয়েছে আপনাদেরকে বোঝানোর জন্য, কারণ এত প্রতিকূল পরিবেশের মধ্যে আপনারা বসেছেন, কি বলে আপনাদেরকে ভালোবাসার প্রকাশ করব বন্ধু আমি জানি না। আমি ধন্যবাদ দিব না, হৃদয় ভরা দোয়া এবং ভালোবাসা আপনাদের জন্য রেখে যাব। অসংখ্য আগাছার মধ্যে আপনারাই হলেন মূল বৃক্ষ। কথা বলে না কেন? এক একটা ছেলে, এক একটা মানুষ, এক একটা ফলের গাছ।
খন্দকের যুদ্ধের সময় বন্ধু, মজার হাদিস, প্রেমের খবর, অনেক কিছু শিখার আছে নবীর আদর্শ থেকে। ইসলামী জীবন ব্যবস্থা কেমন করে কায়েম করবেন, নবীকে মানলেই বরকতময়, ঠিক না রে ভাই? না মানলেই গজব। এবার হযরত জাবের নবীজির কাছে চলে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, কিছু মুহাজির কিছু আনসার নিয়ে আমার বাড়ি আসেন, দাওয়াত দিয়ে গেলাম। আবু হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু করে মাত্র সাড়ে তিন সের আটার খামির বা জবের খামির, বুঝা নিয়েন কত, মাত্র সাড়ে তিন সের আটার খামির। ওই যে আমরা যে দলা করি না পানি দিয়া, এটাকে আপনারা কি বলেন? খামিরে বলেন। আমাদের কুমিল্লাতে আবার গ্রামের মানুষ অনেকে কাই বলে, রুটির কাই। আপনারা কি কাই বলেন? কাইও বলেন, মাশাআল্লাহ। তাহলে আমার আর ভাষা আপনারা আমার ডিস্টেন্স নাই। এবার প্রেমের খবর দেখেন, মজা পাবেন। যারা বিবেকবান তারা বন্ধু বড় শিক্ষার জায়গা। আপনি যত বড় হন, যত কোটিপতি হন, আপনি নবীর আদর্শটা কি শুধু তার পাশাপাশি ধারণ করেন, লালন করেন। আমি আসার পরে জানতে পারলাম এখানে আপনারা নাকি বন্ধু সাচ্চা আশেকে রাসূল, কিন্তু বাস্তবতায় তেমন খুঁজে পাই নাই। রাগ হইয়েন না হেসানি কোন, সত্য কিনা বলেন? আপনাদের কাছে দাওয়াত দিয়ে যাই, অনলাইনে আমার ভিডিওগুলো দেখবেন, হাজার হাজার দিনে পর্যন্ত মানুষ আপনার বসার জায়গা পায় না, এমন মানুষ আমার আলোচনা শোনার জন্য আসে। বড় আশা করে আসে যে ভাই আজকে আমি তো জীবনে আসিনি, হয়তো বা ওখানে প্রেমিক খুঁজে পাবো, আপনাদেরকে পাইছি আলহামদুলিল্লাহ। আলোচনাটা শেষ করি। এবার কি করলেন, নবীজিকে বললেন জাবের কিছু মুহাজির কিছু আনসার নিয়ে আসেন, কিন্তু জাবের দাওয়াত দিচ্ছে কিছু, খেয়াল করেন। এবার আমার নবীজি কি করলেন, সকল মুহাজির আনসারকে ডাক দিলেন, তোমরা সবাই চলো জাবেরের বাড়িতে আমাদের সবার দাওয়াত। জাবের দাওয়াত দিছে মুষ্টিময় কিছু, কি নবীজি দাওয়াত দিছে কারে? সবাই রে। এবার জাবের তো কানে আওয়াজ আসছে, নবীজি যে সবাই রে ডাক দিয়ে বলছে চলো। জাবের দৌড়ে চলে গেলেন, বিবি বিবি রে, তুমি না বললা কয়েকজনকে দাওয়াত দিতে, আমি তো কয়েকজনকে দাওয়াত দিছি রে বিবি, আমি নিজে এখানে শুনতে পাইছি আমার নবী সকল মুহাজির আনসারকে নিয়ে আসতেছে। বিবি ডাক দিয়ে বলল, স্বামী গো টেনশন করো না, আমার নবী তো রহমাতাল লিল আলামিন। এবার কি করলেন, ধীরে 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 সবাই বন্ধ চলে গেলেন। যাওয়ার পরে নবীজি ডাক দিয়ে বললেন, জাবের রুটির খামিরের যেই বক্সটা আমার কাছে নিয়ে আসো, কিন্তু ঢাকনা সরাইও না। আসার পরে নবীজি থুতু মোবারক লাগাইয়া দিলেন।
এবার ঢাকনা সরাইও না, একটু একটু করে খামির থেকে রুটির খাই বের করো আর রুটি বানাও আর দিতে থাকো। এবার বললেন, জাবের, চুলা থেকে ছোট্ট একটা ছাগলের বাচ্চা রান্না হয়, ছোট্ট ছাগলের বাচ্চা গুচ্ছের পাতিলটা আমার কাছে নিয়ে আসো। এবার কি করলেন, নবীজির কাছে নিয়ে আসলো। জাবের ঢাকনাটা সরাইও না, নবীজি এটার মধ্যে একটু থুতু দিয়ে দিলেন, থুতু মোবারক দিয়ে দিলেন। ঢাকনা এক সাইড করে করে তরকারি দিতে থাকো, রুটি দিতে থাকো। বন্ধু, ওই খন্দকের ময়দান থেকে ও বন্ধু মাত্র সাড়ে তিনশো রুটির খামির, আটার খামির আর ছোট্ট একটা ছাগলের বাচ্চা, সকলে খাইতে খাইতে বন্ধু এক হাজার মুহাজির আনসার ভক্ষণ করেছে। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। এক হাজার মুহাজির আনসার বন্ধু ভক্ষণ করেছে, কিন্তু পরে চাইয়া দেখলো যেমন রুটির খামির তেমনই রয়ে গেছে রে, আর যেমন গোস্তের পাতিল তেমনই রয়ে গেছে, মনে হয় এখান থেকে কেউ যেন কিছু টাচই করে নাই। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার নবী নেয়ামত নেই। সর্বশেষ হাদিস, একদিন আল্লাহর হাবিবের কাছে এক মেহমান আসলেন ক্ষুধার্ত হয়ে, এটাও হাদিস শরীফ। আসার পরে নবীজির কাছে একটু সাহায্য খাবার চাইলেন। নবীজি নবীর এক বিবির ঘরে খবর পাঠালেন, বিবিরে ঘরে কি আছে? এবার বিবি খবর পাঠালো, ইয়া রাসূলুল্লাহ, ঘরে পানি ছাড়া কিছু নাই গো। খেয়াল করেন, নবীজি উত্তর পাইলেন। আরেকজন বিবির কাছে খবর পাঠালেন, ওই বিবি উত্তর দিল, নবী গো, ঘরে পানি ছাড়া কিছু নাই। এবার বন্ধু অসংখ্য সাহাবী আছে উপস্থিত নবীজির সামনে। সমস্ত সাহাবীকে ডাক দিয়ে বললেন, তোমরা কে আছো রে? আজকের রাতের জন্য মেহমানটার দায়িত্ব নিবা, ক্ষুধার্ত মানুষের দায়িত্বটা নিবা। একজন আনসারী সাহাবী দাঁড়ালেন, একজন আনসারী সাহাবী দাঁড়িয়ে বন্ধু দাঁড়িয়ে আবার একটা ডাক দিয়ে বললেন, ওই মেহমানকে নিয়ে উনি ওনার বাড়িতে গেলেন, যাইয়া বিবিরে ডাক দিলেন, বিবিরে, বিবি আমাদের ঘরে কোনো খাবার আসেনি স্বামী গো, আমাদের ঘরে অতিরিক্ত কোনো খাবার নাই, আমাদের ছোট্ট একটা বাচ্চা আছে, ওই ছোট্ট বাচ্চার একটু খাবার আমাদের ঘরে আছে। নবীজি ডাক, ওই আনসারী সাহাবী তার বিবিকে ডাক দিয়ে বললেন, বিবি রে, আমি আমার নবীর কাছ থেকে চাই আজকে একটা মেহমান আনছি, মেহমানদারি করব। বিবি ঘরে তো কিছু নাই আমি জানি রে, যেইটুকু খাবার আছে বাচ্চার মেহমানকে আমি উপাস রাখতে পারবো না। বিবি সন্ধ্যা যখন হবে প্রদীপটা নিবাইয়ে দিও, প্রদীপটা নিবাইয়া দেয়া বাচ্চাটাকে কৌশলে ঘুম পাড়াইয়া দিও, রাতের বেলা মেহমানকে খাবারটা দিয়ে মেহমানদারি করব। ঠিক বিবিকে যেমনি বললেন তেমনি ভাবে বন্ধু বিবি কাজটা করলো, ও মেহমানকে বাচ্চার খাবারটা দিয়ে মেহমানদারি করলো। রাত্রিটা ফুরিয়ে গেল, সকাল যখন হলো আপনার আবার প্রাণের নবীর দিকে বন্ধু ওই আনসারে সাহাবী রওনা দিলেন। ওই আনসারে সাহাবীকে নবীজি দেখে আর মিষ্টি মিষ্টি হাসে। আনসারে সাহাবী এবার খুশি হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, এত প্রেমময় দৃষ্টি দিয়ে হাসির কারণ কি গো নবী? আমার নবীজি বলছে, রে সাহাবী, তুমি গত রজনীতে মেহমানের সাথে যে ব্যবহার করেছো, যে আচরণটা তুমি করেছো, আমার আল্লাহ তোমার এই মেহমানের প্রতি আচরণে আমার আল্লাহ খুশি হয়ে গেছে। এই খবর আমি নবী পাইছি রে, এই খবর পাইয়াই তোমাকে দেখে মিষ্টি হাসি দিয়েছি। মনে রাখেন, আল্লাহ যখন খুশি হয় তখন পৃথিবীতে বৃষ্টি দেয়। আল্লাহ যখন খুশি হয় কারো বাড়িতে মেহমান পাঠিয়ে দেয়। আল্লাহ যখন খুশি হয় বাবা মার কোল জুড়ে কন্যা সন্তান পাঠিয়ে দেয়। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত উপস্থিতি, আমি এমনিভাবে আলোচনা করতেই থাকবো একটার পর একটা, একটার পর একটা নিয়ে। রাত্র ফুরাবে, আমার এই সিনা থেকে কথা ফুরাবে না। সুবহানাল্লাহ বললেন না? আমি প্রত্যেকটা বিষয়কে অনেক বড় বড় করে করতে পারতাম। এক্সাম্পল কয়েকগুলো কয়েকটা এক্সাম্পল দিতে হবে, এই জন্য আমি আপনাদেরকে কথাগুলো বললাম। সর্বশেষ ইসলামী জীবন ব্যবস্থা গঠন করতে হলে, নবীকে পেতে হলে আপনি বাবা মাকে ভালোবাসতে হবে। We should obey our parents. আমাদের প্রত্যেকের উচিত আমাদের পিতামাতাকে মান্য করা, কারণ paradise of the child under the feet of the mother, মায়ের পায়ের নিচেই সন্তানের বেহেশত, ঠিক কিনা বলেন? বাবা মাকে কষ্ট দেওয়া হারাম, ভালোবাসা ফরজ। যেই সন্তান বাবার অবাধ্য সেই সন্তান আল্লাহর অবাধ্য। যেই সন্তান মায়ের দিকে মায়ার নজরে তাকাবে তার আমল নামায় হজের সওয়াব দিবে। নবীকে একশো বার তাকাইলে কয় একশো হজের সওয়াব। এগুলাকে বলা হয় ইসলামী জীবন ব্যবস্থা। সর্বশেষ নামাজ। কি নামাজ বেশি বেশি করে পড়বেন, এটা শ্রেষ্ঠ জিকির। এটা কি? এটা শীতের দিন না? কয়দিন পরে দেখবেন তাল গাছ, সুপারি গাছ, নারকেল গাছ ছাড়া গাছের পাতা সব ঝরা শুরু করবে। করবে কি করবে না? মজার জিনিস তো। হযরতে আবু হুরায়রা, হযরতে আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত। নবীজি একদিন শীতের দিনে বের হলো। বের হওয়ার পরে দেখলেন গাছের পাতাগুলো ঝরে পড়ছে। নবীজি গাছের ডালা ধরলেন, ধরার পরে দেখলেন পাতাগুলো আরো ঝরতেছে। আবু জরকে ডাক দিলেন, আবু জর উত্তর দিলেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ। আমার নবীজি একটা ডাক দিয়ে বলেন, আবু জর, চাইয়ে দেখো শীতের কারণে শুষ্ক হয়ে গাছের পাতাগুলো কেমনি ঝরে ঝরে পড়ে। আমার নবী একটা ডাক দিয়ে বললেন, রে আবু জর, আল্লাহর বান্দাগুলো, আমার উম্মতগুলো একাগ্র চিত্তে প্রেম নিয়ে ভালোবাসা নিয়ে যখন নামাজের মাধ্যমে, যখন নামাজ নামক জিকিরের মাধ্যমে যখন আল্লাহর কুদরতি কদমে সেজদা লাগায় দিবে, ওই শীতের দিনের গাছের পাতার মতো তার জীবনের সবগুলো গুনাহ ঝরে যাবে। আল্লাহ যেন আমাদেরকে সেইভাবে আমল করার তৌফিক দান করে। সকলে বলুন আমিন। গজল না কইলে হাদিয়া দেওয়া লাগে। হ্যাঁ, গজল কইলে হাদিয়া লাগে না? হ্যাঁ দিবা, মাশাআল্লাহ। কোনটা কইতাম? আমার ইচ্ছে মতো? হুম, তাহলে আমার লেখা গাই, আমার লেখা আমার সুর, আপনারা পছন্দ হইব নি জানি না তো। আমার যে হান্ড্রেড পার্সেন্ট পছন্দ করছেন নি, এটা নিয়ে কনফিউশনের মধ্যে থাকি ওয়াজ শেষ। ভালো না আসলে কপাল পোড়া, আমার কপাল খারাপ।
আমার লেখা একটা গজল গাই। আমার লেখা এই যে গজলটা লিখতে লিখতে আমি কেঁদেছিলাম, প্রায় রাত্র আড়াইটা থেকে তিনটার সময় সম্ভবত গজলটা লিখছিলাম। শুনবেন? এই তো যে সুন্দর নূর নবীজি, নামটি মধুমাখা, তুমি ছাড়া শূন্য জীবন, আমি যে বড় একা। এই তো যে সুন্দর, বলেন, এই তো যে সুন্দর নূর নবীজি, নামটি মধুমাখা, তুমি ছাড়া শূন্য জীবন, আমি যে বড় একা। প্রেমিক ছিলেন হাবশির বেলাল, চেহারা তার কালো, হৃদয় জুড়ে ছিল গোড়াসুল, তোমার প্রেমের আলো। বলেন প্রেমিক ছিলেন হাবশির বেলাল, চেহারা তার কালো, হৃদয় জুড়ে ছিল গোড়াসুল, তোমার প্রেমের আলো। নবীর প্রেমের ইতিহাসে বলেন, নবীর প্রেমের ইতিহাসে এই নামটি আছে লেখা। এই তো যে সুন্দর নূর নবীজি, নামটি মধুমাখা। মারহাবা বলেন না, আরো জোরে। একটু একটু শোনাইলাম, ভালো যদি লাগে এটা অনলাইনে পুরোটা গাওয়া আছে, ওখান থেকে শিখবেন, আশা করি ভালো লাগবে। আপনারা যেটা আবদার করেছেন আমি আরেকটা একটু গাই, গাইবো? এটা আমার লেখা, আমার সুর, গাইবেন আপনারা? আওয়াজ দিয়ে গাইবেন আমার সাথে, আওয়াজ দিয়ে। কি দিয়ে? আরো জোরে বলেন, কি দিয়ে? আরো জোরে। ওগো নবীজি কেমন করে বলো তোমায় দেখি, ওগো নবীজি কেমন করে বলো তোমায় দেখি, আছো তুমি ওই মদিনায়, আছো তুমি ওই মদিনায়, সঙ্গে নিয়ে দুই প্রেমিক সাথী। আবু বকর ওমর আছে না নবীর সাথে? আছে না? জানেন আপনারা? আছো তুমি ওই মদিনায়, আছো তুমি ওই মদিনায়, সঙ্গে নিয়ে দুই প্রেমিক সাথী, কেমন করে বলো তোমায় দেখি, দেখার আশা আমার মনে পুষে রেখেছি আপন করে। বলেন দেখার আশা পুষে রেখেছি আপন করে, পাই যদি গো নবী তোমার দিদার, শীতল হবে মোর দুটি আঁখি। কেমন করে বলো তোমায় দেখি। মারহাবা। আপনারা আমার গজলগুলো নির্জনে একা, কোনো টেনশন থাকবে না, তখন শুনবেন, তখন বুঝতে পারবেন। হুম, ঠিক
ভাবলাম মাহফিলের সাথে কিছু কালেকশন করা যায় কিনা।
যেই পরিবেশ সুদ্ধা ভাবিত না তো। আমি তো কই আগামী বছর থেকে মাহফিলে করেন না, কোনো মাহফিলে দরকার নাই। আমার কথা বুঝতে পারছেন? সম্মানিত উপস্থিতি, আমি আর আমার মুখটাকে আপনাদের কাছে বলে আমার মুখটাকে আর ছোট করতে চাই না। আপনারা যে ওয়াজ আইসে বইছেন, ইজ্জতটা যে রাখছেন, এটাই শুকুর আলহামদুলিল্লাহ। আবার যদি কখনো আপনাদের, আবার যদি শোনেন কখনো আল্লাহ কবুল করে এদিকে আসি, আপনারা সবাই আসবেন নতুন। বলে দেখেন আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, আপনার ধন সম্পদ সন্তান সন্ততি একটাও কাজে লাগবে না। কি নিয়ে অহংকার করেন? কি নিয়ে করেন অহংকার? Allah doesn't like the proud, আল্লাহ অহংকারীকে পছন্দ করে না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে বলেছেন, ফি আইয়ি সূরাতিম মা শাআ রাক্কাবাক, কোরআন শরীফের তিরিশ পারা সূরা ইনফিতার। আল্লাহ বলেছেন আল্লাহ ক্রিয়েটেড the mind. আল্লাহ বলেছে আল্লাহ আমাদেরকে আল্লাহর মন মতো করে বানিয়েছে। কি করে? মন মতো করে বানিয়েছে। আপনি কি আল্লাহর মন মতো পথে চলেছেন? কি নিয়ে যাবেন? এই কথা বলা যাবে না, এই এই কথা বলে না, সাউন্ড ভালো না হইলে এই সাউন্ড ভালো নাই সমস্যা নেই, বক্সটা সরাই দাও। এনে সাউন্ড করা যাবে না, কথা বোঝো না তোমরা, এটা সরাই দাও। আমার যেই সাউন্ড আছে that's enough, মানুষ তো নাই, মানুষ নাই এরা। আমি যদি খালি গলায় কথা কই ওরা শুনবে, তোমরা শুনবা না? আলোচনা শুনবেন আপনারা সবাই? সবাই সামনে আসেন, যেভাবে বসতেন এটা জান্নাতের বাগানে বসার কোনো নিয়ম এনে আসেন সবাই, সবাই আসেন, সবাই আসেন, সবাই সামনে আসেন। একদম পিছনটা পুরোটা খালি থাকে, এই একটু গ্যাপ থাকা যাবে না। এই এই গ্যাপ থাকার জন্য রাখছো, আসো সবাই, মিয়া মোবাইল টিপতে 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 পুরা মাথাটা মিয়া শয়তানের মাথা বানাই ফেলছো তোমরা। আদব কায়দা নিয়ম শৃঙ্খলা কিচ্ছু বোঝো না তোমরা। নিজেকে আবার মুসলমান দাবি করো, লজ্জা লাগে এইসব পরিবেশ দেখলে। এই এই দিন মেম্বার সাহেব নাসিরনগর গেছি, বুঝছেন? নাসিরনগর সুরেশ্বর, সুরেশ্বর গ্রামে গেছি। মনে হয় যে আমি আজকে কয়েক বছরের মধ্যে এমন পরিবেশ আমি খুঁজে পাই নাই। রাত্র পৌনে বারোটায় মাইক ধরছি, এইটার দুইটার সমান হবে প্যান্ডেল, কয়টার সমান? রাত্র পৌনে বারোটায় মাইক ধরছি। মুরুব যুবকদের উপচে পড়া ভিড়ে মুরব্বীদেরকে খুঁজেই পাওয়া যায় না, এত যুবক। রাত্র আড়াইটা নামছি মিয়া, এরপরও ছেলেরা কয়, হুজুর আরেকটু ওয়াজ করেন। আমার কাছে মনে হয় তাদের কাছে প্রতি সপ্তাহে একবার আমি গাজী সোলাইমান যাওয়া দরকার। আমি কোন জায়গা থেকে, কুমিল্লার একদম লাস্ট বর্ডার আমার বাড়ি, অনেক দূর থেকে আসছি। আর মেম্বার সাহেব হয়তো জানে, হুজুররা জানে, ব্রাহ্মণবাড়িয়া থেকে কুমিল্লা পর্যন্ত যা রাস্তাটা পুরা কেয়ামত। আমরা যেই রাস্তা নিয়ে গাড়ি নিয়ে আসি, এই গাড়ি পুরা রিস্ক। আল্লাহ রাসূলকে ভালোবেসে ভরসা করে আপনাদের কাছে আসি। আমি আলোচনা করতে আসছি, আমার অসংখ্য মানুষের দরকার নাই। যদি মনোযোগ সহকারে শোনার মতো দু চারটা স্টুডেন্ট ক্লাসে থাকে, এই দু চারটাই কিন্তু স্কুলের গৌরবকে অক্ষুণ্ণ রাখতে পারে। ঠিক কিনা বলেন? আমি আলোচনা করতে আসছি। ওই যে আমার ভাই একটু আগে বলেছে, ভাইজান আপনার নামটা কি?
আব্দুল আজিজ শামীম।
হযরত মাওলানা আব্দুল আজিজ শামীম সাহেব, তিনি একটু আগে কথা বলেছে। আমরা আবার ওই নাটক পাটক করতে পারি না, ডান্সিং করতে পারি না, জুকার মার্কা বক্তব্য দিতে পারি না, কাল্পনিক গল্প বানিয়ে বানিয়ে মানুষের হৃদয়ে খোরাক যোগাইতে পারি না। দোষটা আমাদেরও আপনাদেরও। শুটিং স্পটের মতো ওয়াজের মঞ্চকে আপনারা বানিয়ে ফেলেছেন। ওয়াহাবিদের দিকে তাকান, খারিজিদের দিকে তাকান, ওদের আকীদা ঠিক নাই, কিন্তু ওদের কর্মকাণ্ড এত অ্যাক্টিভ, সুন্নিরা একশো বছর পিছিয়ে আছে তাদের থেকে, একশো বছর পিছিয়ে আছে তাদের থেকে। আজকে আমি বললাম একটা তাবারক দিবেন না, আমি বলে দিলাম। যে ডেক রান্না করছেন এলাকায় এতিমখানা খুঁজে এতিমখানায় দিবেন, যারা এখানে বসবে তাদেরকে শুধু তাবারক দিবেন। আমি রাত্র সারা রাত রাখলে এনে বসে থাকবো আমি, কথা বলবেন না। এই আমার দিকে তাকান, মেজাজ পুরো হট হয়ে গেছে। আমার দিকে তাকান, আমার আলোচনা শুনতে হলে আপনাদেরকে কন্ডিশন নিতে হবে। নিবেন? নেবেন কন্ডিশন? সবাই সবাই নিবেন? যুবকরা বলো নিবা? আমি আমার আলোচনা শুনতে হলে আমি তোমাদের টিচার, আমি একজন আলোচক না, আমি একজন মাস্টার। যুগের পর যুগ স্টুডেন্ট, তোমাদের মতো ছাত্র, তোমাদের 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 চাইতে অনেক বড় বড় আমার স্টুডেন্টরা ইউনিভার্সিটি পার করে ফেলছে।
যারা টিচার, যারা teaching প্রফেশনে আছে তারা জানে যে মনোযোগী একটা স্টুডেন্ট একটা টিচারের কাছে কত আপন, আর অমনোযোগী এক লক্ষ হলো টিচার তাকে গ্রহণ। মেম্বার সাহেব, আপনি তো এলাকার প্রতিনিধি, যেটা আপনার কথা শুনে এটার কেমন মায়া লাগে, আর যেটা বেয়াদবি করে এটার মনে হয় না যে ফারাই মাইরা ফালায় না, এরকম নেই বিষয়টা বলেন, ঠিক আছে না?
সময় না।
এইরকম শক্ত ভূমিকা নিয়ে কাজ করতে হবে। আমার আলোচনা শুনতে হলে আপনাদেরকে কন্ডিশন নিতে হবে। ফার্স্ট কন্ডিশন হলো স্টপ your mouth everybody, সকলের জবানকে বন্ধ রাখতে হবে। সেকেন্ড কন্ডিশন হলো you listening my lecture very attentively, আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে। থার্ড কন্ডিশন হলো আপনি যদি বলেন I say don't acceptable, আমি বলবো I say go to your seat, out of sight, বাসায় চলে যাবেন। কারণ আপনার মতো স্টুডেন্ট আমার প্রয়োজন নেই। কারণ আল্লাহ রাসূলের নিষেধ আছে, এখানে আলেমরা বসে আছে, যে এখানে উদাসীনতার মধ্যে থাকবে মুসল্লি, সেখানে নবী বলছে ওয়াজ চলবে না। কারণ এটা আমার কথা নয়, এটা আল্লাহ এবং আল্লাহর হাবিবের কথা বলবো। আপনি কোন সলিমুদ্দিনের ফলা কলিমুদ্দিন আইছেন আপনি মিয়া? প্রস্রাব করে ভালো করে পানি খরচ করতে জানেন না, জীবনের শুরুটা করতে হয় কেমনে, শেষ করতে হয় কেমনে, সকাল শুরু করবেন কেমনে, বিকালে বিছানা যাবেন কেমনে, সেগুলো কিচ্ছু জানেন না। আবার ভাব নিয়ে বসে থাকেন, কিসের তো ভাব আপনার? আজকে আপনারা এই করে করে সুন্নিয়তকে ধ্বংস করে দিয়েছেন। জুকারদের দিকে নজর থাকে খালি, যারা রং ঢং করতে পারে, মনোরঞ্জন করতে পারে, সত্যিকারের হেদায়েতপূর্ণ আলোচনা আপনারা নিতে জানেন নয়। আমার ভাই একটু আগে বলেছে আপনাদেরকে কথাগুলো, যেগুলো আমি বলতাম আপনাদেরকে। এত সুন্দর জান্নাতের বাগান, আপনাদের আসতে মন চায় না। আমার কাছে মনে হয় মেম্বার সাহেব, ওই যে আপনাদের কি বাজার না ওদিক দিয়ে আসছি যে মনতলা বাজারের নিকটে মনে হয় কেয়ামত আইসা দাঁড়ায় রয়েছে।
মনতলা বাজার।
আপনাদের এই এলাকার অবস্থা দেখে আমার এমনটি মনে হচ্ছে। ইসলাম যখন পৃথিবীতে এসেছিল ইসলাম গরিব ছিল, এখন আবার ইসলাম গরিব হয়ে গেছে। আর যখন ইসলাম গরিব হবে তখনই মনে করবেন পৃথিবী ধ্বংস হয়ে যাবে। কি হয়ে যাবে? কথাকে বুঝতে পারছেন আমার? আরো জোরে বলেন, পারছেন? আমার দিকে তাকান। কি ওয়াজ করব, মাথায় কাজ করতেছেন আপনাদের অবস্থা দেখে। সম্মানিত উপস্থিতি, মন দিয়ে আবার বলছি, আলোচনা শুনবেন আমার। আপনি আমি ওয়াজ করবো আর আপনি আপনার বিবেককে প্রশ্ন করবেন। আমি একটার পর একটা পয়েন্ট আপনাদের সামনে তুলে ধরবো।